আসসালামু আলাইকুম। আজ সাত অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, বাইশ আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তিন রবিউস সানি চোদ্দশো ছত্রিশ হিজরি সোমবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বরগুনায় বিশ্ব বসতি দিবস পালিত। বরিশালের বাবুগঞ্জে সার্ভেয়ারের মরদেহ উদ্ধার। শাশুড়ির লাশ সিন্দুকে, পুত্রবধূ ও তার মা আটক। বরগুনায় মোটরসাইকেলে ঘুরতে বেরিয়ে কলেজ ছাত্রের মৃত্যু। পিরোজপুরে গৃহবধূর লাশ উদ্ধার। জাল টাকার মামলায় নারীর কারাদণ্ড। তালতলীতে মুক্তিযোদ্ধার ছেলেকে জুতা পেটা। বরিশালে যুবকের লাশ উদ্ধার। মির্জাগঞ্জে ইয়াবাসহ একজন আটক। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। র্যালি ও আলোচনা সভার মাধ্যমে বরগুনায় বিশ্ব বসতি দিবস পালিত হয়েছে। বরগুনা জেলা প্রশাসন ও গণপূর্ত বিভাগ দিবসটি পালন করেছে। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম। বিশেষ অতিথি ছিলেন civil surgeon doctor Pradip Chandra Mondal, পৌরসভার প্রশাসক মোহাম্মদ তানজিম। আলোচনা করেন লোকবেতারের পরিচালক মনির হোসেন কামাল, বরগুনা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাফর হোসেন হাওলাদার ও সাংবাদিক রেজাউল ইসলাম টিটু। সভা পরিচালনা করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শুভ্রা দাস। সভাপতিত্ব করেন গণপূর্তের নির্বাহী প্রকৌশলী মোল্লা রবিউল ইসলাম। বরিশালের বাবুগঞ্জে ভূমি অফিসের কক্ষ থেকে সার্ভেয়ার জসিম উদ্দিন খানের লাশ উদ্ধার করেছে পুলিশ। তিনি গত চার বছর ধরে সার্ভেয়ারের দায়িত্ব পালন করছিলেন। রোববার রাত দশটার দিকে ভূমি অফিসের তিনতলায় অফিস কক্ষের দরজা ভেঙে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার লাশ পাওয়া যায়। নৈশ প্রহরী নিখিল জানিয়েছেন, সন্ধ্যা সাতটার দিকে তাকে হোটেল থেকে ভাত নিয়ে আসার জন্য বলেন সার্ভেয়ার জসিম। খাবার নিয়ে এসে কক্ষ ভিতর থেকে আটকানো পেয়ে ডাকাডাকি করেন। অনেকক্ষণ কোনো সাড়া শব্দ না পেয়ে তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি অবহিত করেন। স্থানীয়রা বলছেন, ভূমি কর্মকর্তাকে কেউ পরিকল্পিতভাবে হত্যা করে বিষয়টি আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। তাদের কাছে আত্মহত্যা বলে মনে হচ্ছে না। বাবুগঞ্জ থানার ওসি মোহাম্মদ মাহবুবুর রহমান জানিয়েছেন, লাশ ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে।
মানিকগঞ্জের সিংগাইরে শাশুড়িকে হত্যা করেছে পুত্রবধূ। নিজ ঘরের শয়নকক্ষের সিন্দুকের ভেতর থেকে হায়াতুন্নেছা নামে ওই বৃদ্ধার মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। রবিবার রাত আটটার দিকে পৌরসভার নয়াডেঙ্গি গ্রাম থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। হায়াতুন্নেছা ওই গ্রামের মাহমুদ কাজীর স্ত্রী। এ ঘটনায় সৌদি আরব প্রবাসী ছেলের বউ রুনা বেগম ও তার মাকে আটক করেছে পুলিশ। সৌদি আরব প্রবাসী আব্দুল খালেকের স্ত্রী ও তার মা হায়াতুন্নেছা নিজ বাড়িতে বসবাস করতেন। প্রায় শাশুড়িকে না বলে ছেলের বউ রুনা বেগম তার বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতেন। বাড়ির বাইরে যেতে তাকে বারণ করলেও শাশুড়ির কথা আমলে নেননি তিনি, উল্টো আরও বেপরোয়া হয়ে ওঠেন। এ নিয়ে বউ শাশুড়ির মধ্যে একাধিকবার ঝগড়া হয়। শনিবার সন্ধ্যার পর হায়াতুন্নেছা হঠাৎ নিখোঁজ হন। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। শনিবার সকালে ছেলের বউ রুনা বেগম বাড়ি থেকে বের হয়ে যান। বিকেলবেলা তার মাকে নিয়ে স্বামীর বাড়িতে আসেন রুনা বেগম। তাদের কথাবার্তা ও আচরণে সন্দেহ হয় স্বজনদের। এক পর্যায়ে চাপের মুখে শাশুড়িকে শ্বাসরোধে হত্যার কথা স্বীকার করেন ছেলের বউ। তার কথা মতো সন্ধ্যার পর শয়নকক্ষে রাখা সিন্দুকের ভিতর থেকে হায়াতুন্নেছার মরদেহ উদ্ধার করা হয়। বরগুনায় সড়ক দুর্ঘটনায় জাহিদুল ইসলাম নামে এক কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। গুরুতর আহত হয়েছেন দুজন। রোববার বিকেলে সদর উপজেলার খটখালী এলাকায় এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহত জাহিদুল ইসলাম বরগুনা সদর উপজেলার তিন নম্বর ফুলঝুরি ইউনিয়নের পূর্ব বুদিঘাটা গ্রামের জালাল চৌকিদারের ছেলে। তিনি বরগুনা সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করছিল। জাহিদুল বন্ধুকে সঙ্গে নিয়ে মোটরসাইকেলে ঘুরতে বের হয়ে ঘটবাড়িয়া এলাকায় দুর্ঘটনার শিকার হয়েছে। এতে ঘটনাস্থলেই জাহিদুলের মৃত্যু হয়। দুর্ঘটনায় এক পথচারী সহ আরও দুজনকে গুরুতর আহত অবস্থায় বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পিরোজপুরের নূপুর রানী নামে এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার সিকটি বাড়ি গ্রামের কালিদাস বিশ্বাসের মেয়ে নূপুর রানীর সঙ্গে পিরোজপুর সদর উপজেলার পৌর এলাকার হরিদাস কুণ্ডের বিয়ে হয়। গত তেরো দিন আগে তাদের একটি কন্যা সন্তান জন্ম হয়। রোববার ভোররাতে তার মেয়ের শ্বশুরবাড়ি থেকে মোবাইল ফোনে নূপুরের অসুস্থতার কথা জানানো হয়। পরে নূপুরকে জেলা হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহত নূপুরের বাবার দাবি, তার কন্যাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
ঝালকাঠিতে জাল টাকার মামলায় বিউটি রানী নামে এক নারীকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়াও তাকে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। ঝালকাঠির বিশেষ ট্রাইব্যুনাল আদালতের বিচারক মোহাম্মদ আমিরুল ইসলাম এ রায় দিয়েছেন। বিউটি রানী কাঠালিয়া উপজেলার সোলজালিয়া ইউনিয়নের দোবনা গ্রামের মেন্ডিস খরাতি ওরফে জয়ন্তর স্ত্রী। বিউটি রানী ধারের টাকা পরিশোধ করার জন্য সুবর্ণা রানীকে একুশ হাজার জাল টাকা দিয়েছিলেন। সুবর্ণা রানীর সন্দেহ হলে তিনি পুলিশে খবর দেন। দুই হাজার বাইশ সালের ছয় সেপ্টেম্বর বিকেলে রাজাপুরের নৈকাটি বাজার থেকে বিউটি রানীকে জাল টাকাসহ আটক করেছে পুলিশ। তালতলীতে মুক্তিযোদ্ধার ছেলেকে বৈদ্যুতিক খাম্বায় বেঁধে জুতা পেটার অভিযোগ পাওয়া গেছে। নির্যাতিত সুমন হাওলাদার তালতলীর সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার মুসলিম আলী হাওলাদারের ছেলে। যুবলীগের সদস্য থাকাকালে সুমনের বিরুদ্ধে অনেক অপকর্মের অভিযোগ রয়েছে। গতকাল রাত আটটার সময় তালতলী বন্দরের মদিনা মসজিদ এলাকার সামনে একটি বৈদ্যুতিক খাম্বার সঙ্গে বেঁধে শহীদ মেম্বারের নেতৃত্বে তাকে জুতা পেটা সহ শারীরিক নির্যাতন চালানো হয়। পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে। তালতলী থানার ওসি কালাম খান জানিয়েছেন, তাকে দুলালের করা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। বরিশালের আমতলার মোড় খানবাড়ি সড়ক এলাকার একটি পুকুর থেকে ভাসমান অবস্থায় এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত জাকির রূপাতলী সোনারগাঁও টেক্সটাইল এলাকার বাসিন্দা হারুন শিকদারের ছেলে। বেলা এগারোটার দিকে জাকিরের লাশ উদ্ধার করা হয়। মির্জাগঞ্জে ইয়াবাসহ জুয়েল মৃধা নামের এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। সেনাবাহিনীর ক্যাপ্টেন রিমান রাফিন নিশাতের নেতৃত্বে গতকাল দিবাগত রাত আড়াইটার দিকে অভিযান চালানো হয়। জুয়েলের বসত ঘর থেকে দুইশো আঠারো পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। জুয়েল মৃধা আমরাগাছিয়া ইউনিয়নের সৈলাবুনিয়া গ্রামের বারেক মৃধার ছেলে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিত অংশ উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের প্রবল অবস্থায় রয়েছে। ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ফেনীতে তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় তেইশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা চুয়ান্ন মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বরগুনায় বিশ্ব বসতি দিবস পালিত। বরিশালের বাবুগঞ্জে সার্ভেয়ারের মরদেহ উদ্ধার। শাশুড়ির লাশ সিন্দুকে, পুত্রবধূ ও তার মা আটক। বরগুনায় মোটরসাইকেলে ঘুরতে বেরিয়ে কলেজ ছাত্রের মৃত্যু। পিরোজপুরে গৃহবধূর লাশ উদ্ধার। জাল টাকার মামলায় নারীর কারাদণ্ড। তালতলীতে মুক্তিযোদ্ধার ছেলেকে জুতা পেটা। বরিশালে যুবকের লাশ উদ্ধার। মির্জাগঞ্জে ইয়াবাসহ একজন আটক। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।